বাবা, আপনি তো সব জানতেন। ওই মেয়েটাকে আমার ছেলের জীবন থেকে সরিয়ে দেন। আমি ওই মেয়েটাকে জীবনেও আমার পুত্রবধূ হিসেবে মেনে নিব না। ওর কোনো বাবা মার পরিচয় নেই, এতিমখানায় বড় হয়েছে। এরকম একটা মেয়েকে আমি কিভাবে আমি ছেলের বউ হিসেবে মেনে নিই বলুন?
মা, আমি করে দেই। মা, আপনার চুলগুলো এখনো যা সুন্দর, তখন না আরো কত সুন্দর ছিল। বাবা নিশ্চয়ই আপনার চুলের প্রেমে পড়েই আপনার প্রেমে পড়েছে।
আমাদের সময় তোমাদের যুগে ছেলে মেয়েদের মতো প্রেম এত সস্তা ছিল না, চুল দেখে প্রেমে পড়ে যায়।
আচ্ছা মা, আপনার তো সিনেমার অফারও এসেছিল, আপনি ফিরিয়ে দিয়েছিলেন কেন?
তোমার কি আর কোনো কাজ নেই?
সেটা কি আপনি আমাকে করতে দেন? সবই তো আপনি করেন, আমার এটা সেটা করে সময় কাটে না। কিছু তো একটা করতে দিন আমাকে। চা বানাই মা, অপরাজিতা চা বানানো শিখেছি আমি।
এটা সেটা করে তোমার দিন কাটে না খেয়ে পড়লো। মানুষ পটাতে তো খুব ভালো পারো, ওই কাজটাই চালিয়ে যাও। শ্যামল, টেবিলে নাস্তা দিয়েছি, খেতে আয় বাবা।
মা, শ্যামল তো বাজারে গেছে।
তুমিও কি যেই ছেলেকে এক গ্লাস পানি ঢেলে খেতে দেই না, তাকে পাঠিয়েছে বাজারে।
মা, আমার বাজার করতে ভালোই লাগে।
কিসের ভালো লাগে? অনেক কষ্ট হয়েছে তোর। তোর চাপা স্বভাব আমি খুব ভালো করে জানি। তোর বুক ফাটবে তাও মুখ ফুটবে না। কত স্বপ্ন ছিল আমি বিদেশি লেখাপড়া শিখতে পাঠাবো, না সেটাতে তো পানি ঢাললি, এখন 2 টাকার চাকরি করছিস।
মা দেখো, এক কথা বারবার শুনতে ভালো লাগে না।
কেন ভালো লাগবে না? ওই অনাথ মেয়ে তোকে যে জাদু করেছে কিসের আসতে, আমি সেটা বুঝি না। না, আমিও রেহানা বেগম। শ্যামল, আরে
জানো কতদিন ধরে যে লাচ্ছি খেতে ইচ্ছে করছিল, তুমি ব্যস্ত থাকো বলে সাহস পাইনি বলতে।
মার কাছে অনেক কথা শুনতে হয় তোমার, তাই না?
মা তো ঠিকই বলে, যার মা নেই বাবা নেই সে মা পরিবার পেয়েছে। আমার কিন্তু মার বকা শুনতে ভালোই লাগে। কতদিন ঘুরতে যাই না আমরা, আজকে একবার ঘুরতে নিয়ে যাবে?
ঠিক আছে, তৈরি হয় নাও, আজকে আমরা বাইরে খাবো।
ঠিক আছে।
কি রে, কোথায় বের হচ্ছে?
তুলি নিচ থেকে কখনো বাইরে যাইতে চায় না তো, আজকে চাইলো তাই ভাবলাম আর দুপুরের খাবারটা বাইরেই খাবো।
ভালো কথা, বাইরে তো চড়া রোদ, রোদটা একটু কম তারপরে যা।
না মা, সমস্যা হবে না।
ওরে বাবা,
কি হয়েছে?
মা
থাক, আমি ঠিক আছি। মাথাটা হঠাৎ ঘুরে গেল।
মা, কোথাও যাচ্ছেন?
কেন?
এই সময় তো আপনি বের হন না তাই।
বাহ, আমি কোথায় যাই কি করি সবই দেখি খেয়াল রাখো।
মা, একটু লেবু শরবত করে দিই?
কেন?
বাইরে তো অনেক গরম, আপনি তো গরম সহ্য করতে পারেন না। লেবু শরবত খেলে শরীরটা ঠান্ডা থাকবে।
ডাক্তারি বিদ্যাও তো দেখি ভালোই জানো, তোমাকে তো একটা পুরস্কার দিতেই হবে দেখছি। পাবে, অপেক্ষা করো। কাজ হবে তো বোন।
লজ্জার কথা আর কি বলবো আপা, আমার মেয়ের জামাই একদম অবাধ্য ছিল, এমন কাজ করে দিয়েছি আমার জামাই এখন মেয়ে ছাড়া কিচ্ছু বোঝে না।
তুই তো অনেক কষ্টে আছো।
বাবা, আপনি কিভাবে বুঝলেন আমি কষ্টে আছি? আপনি আমার মুখ দেখেই বুঝে গেলেন বাবা।
সন্তানের কষ্ট যদি আমি বুঝতে না পারি, তাইলে আমি কিসের বাবা হলাম?
বাবা, আপনি তো সব জানতেন। ওই মেয়েটাকে আমার ছেলের জীবন থেকে সরিয়ে দেন। আমি ওই মেয়েটাকে জীবনেও আমার পুত্রবধূ হিসেবে মেনে নিব না। ওর কোনো বাবা মার পরিচয় নেই, এতিমখানায় বড় হয়েছে। এরকম একটা মেয়েকে আমি কিভাবে আমি ছেলের বউ হিসেবে মেনে নিই বলুন?